চ্যাটিং করতেছেন হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, একদম গোপন। নেন না আমার মোবাইলটা, সবাই দেখেন না। বর্তমানের কোন যুবকের কাছে মোবাইল চাবেন, সুবহানাল্লাহ, এটা দিবে না। লক কোশ্চিন কালেও না, মেসেঞ্জার, ওরে বাপরে, বউরেই দেয় না। অথচ বিবির কাছে যার লক গোপন থাকে, নিশ্চিত ওর চরিত্রে সমস্যা থাকে, কারণ বিবি দেখলে সমস্যা। এজন্য প্রত্যেকটা বিবির উচিত স্বামীদের মোবাইলের লক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ চেক করা। আপনি বলবেন এটা কি বলতেছেন, প্যাচ তো লাগবো কালকে থেকেই, এই প্যাচ লাগানোর জন্যই বলতেছি। হ্যাঁ, আমার মোবাইল আমার বিবির কাছে ওপেন, কারণ আমার বিবির কোনো ফেসবুক আইডি নাই। বাস যদি দেখে আমার এখান থেকে দেখে, মেসেঞ্জার যদি দেখে আমারটাই দেখে, হোয়াটসঅ্যাপ যদি দেখে আমারটাই দেখে। সমস্যা কি? আমার হোয়াটসঅ্যাপে যদি কোনো নারীর সাথে আমি কথা বলি, তাহলেই না বিবির থেকে এটার লক রাখবো যে আমার।